Aditi's Lifestyle তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। আজ ছিল গুরু পূর্ণিমা, আর গুরু পূর্ণিমা উপলক্ষে আমি তাড়াতাড়ি ঠাকুর ঘরে এসেছি পুজো দিতে। দেখো সমস্ত ঠাকুরকে সাজানো হয়ে গেছে। আর এই যে আমার গুরুদেব, গুরুদেবকেও পুজো দেওয়ার আয়োজন করে ফেলেছি। এক্ষুনি পুজোটা হয়ে যাবে। আর আমার এই YouTube চ্যানেলটা চালুই করেছিলাম আমি এক বছর আগে এই গুরু পূর্ণিমার দিন। তোমরা সবাই সাথে ছিলে, এখনও আছো, আশা করি আগামী দিনেও তোমরা সবাই সাথে থাকবে। পুজোর পরে আমি আবার ব্রেকফাস্টের জন্য রেডি করে নিলাম একটা চিল্লি। এই চিল্লি রেসিপিটা আমি আগেও বলেছি আর ডেসক্রিপশন বক্সে অবশ্যই দেওয়া থাকবে। এটা বেসন আর সুজি দিয়ে করেছি, তার সাথে সাথে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি সব কিছু দিয়েছি। আর তার সাথে ছিল পরোটা এবং নানান রকম সবজি দিয়ে ভাজা, আর সাথে কাঁচা পেঁয়াজ, কারণ সবাই একরকম জিনিস খেতে পছন্দ করে না। এটা আমার ছেলের জন্য বানিয়েছি আর চিল্লিটা বানিয়েছি মেয়ের জন্য, আর আমরাও পরোটাই খেয়ে নিয়েছি। এটাই ছিল ব্রেকফাস্টে পূর্ণিমার দিনকা সকালের আয়োজন। সারাটা দিন সবার খুব ভালো কাটুক, আমারও খুব ভালো কেটেছে। সকাল সকাল পুজো দিয়ে মনটাও বেশ ভালোই লাগছে। তারপরে দুপুরের রান্নাতে লতি রান্না করেছিলাম, কুমড়ো শাক করেছিলাম, ডাল করেছিলাম, পটল ভাজা করেছিলাম, একটা তরকারি করেছিলাম। এইসব ছিল দুপুরের রান্না। তারপরে আমার আবার পার্লার আছে, তোমরা তো সবাই জানো। পার্লারে কাস্টমার চলে আসবে, এই তো চলেও এসেছে। তা ওদের সাথে গল্প করতে করতে কাজটাও সেরে নিচ্ছি। পার্লারে কাস্টমার আসলে বেশ ভালোই লাগে, মনটাও ভালো লাগে। আমার পার্লারটা খুব শান্তির জায়গা, মনে ভীষণ আনন্দ লাগে ওখানে কিছুক্ষণ থাকতে পারলে। তা কাজের ফাঁকে আমি যতটা পারি সম্ভব আমি চেষ্টা করি যে পার্লারে কিছুক্ষণ সময় দেওয়ার। তা ওরা এসেছিলো কয়েকজন, আর ওরা আসলে আমার বেশ মনটা ভালো লাগে। তোমরা আমার আগের ভিডিওতেও দেখেছো যে ওরা কিন্তু সবসময় আমার কাছে আসে। এর নাম ঝুমা, যার থ্রেডিংটা করাচ্ছি। আর তার সাথে সাথে সামনে আরও সরমা, রিয়া সবাই বসে আছে। ওদের সাথে গল্প করতে করতে কাজটা করছি, বেশ ভালো লাগছে। আর ওরা সব কিছুই আমার কাছেই করে, ফেসিয়াল বলুন, থ্রেডিং বলুন, হেয়ার কাটিং বলুন, সমস্ত কিছুই আমি পার্লারে করে থাকি। আমার এটা খুব ভালোবাসার জায়গা তো, তাই মনটা ভীষণ ভালো লাগছে। আর পূর্ণিমার দিনকার সকাল সকাল পুজো দিয়ে উঠে এরকম এক মানে শুভ কাজ, সকালবেলায় পার্লারে কিছুক্ষণ টাইম কাটাতে পারছি, এটা বেশ ভালো লাগছে। তারপরে আবার দুপুরের পরে একটু বেরাবো ভেবেছি, কারণ অনেক দিন বৃষ্টি আর বৃষ্টি, সারাদিন শুধু বৃষ্টিই হয়ে চলেছে। বৃষ্টির মধ্যে কোথাও বেরাতে পারছিলাম না। তা মায়ের বাড়িতে একটু যাব সবাই মিলে, ছেলে মেয়ে সবাই মিলেই আমরা আর কি মায়ের বাড়িতে একটু ঘুরতে যাব ভেবেছি। আর দুপুরটা একটু বিশ্রাম করে নিই তারপরে।
এই সমস্ত কিছুর সাথে সাথে আমি স্কিন কেয়ার ট্রিটমেন্টও করে থাকি, কারণ আমার স্কিন টেস্টের মেশিনও আছে। আর সেটা দিয়ে স্কিনটা টেস্ট করে নিই আমি। স্কিনের যদি কারোর কোনো প্রবলেম থাকে তা সেটাও আমি দেখি, সবাইকে সেটাও সাজেস্ট করে দিই যে কী ব্যবহার করলে পরে স্কিনটা ভালো থাকবে। হ্যাঁ, একদম সবার সাথে আমি কিন্তু খুব হাসি খুশিভাবেই মিলেমিশে থাকতে ভালোবাসি। তা ওরকম আমার কাস্টমাররা আমার খুব কাছে, সবার সাথেই বন্ধু হয়ে যায়, এরাও আমার বন্ধুর মতনই হয়ে গেছে। তারপরে বিকেলবেলা হয়ে গেল। বিকেলে আবার এই যে বললাম যে মায়ের বাড়ি একটু ঘুরতে যাব, তাই ঘুরতে বেরিয়েও পড়েছি। আর অনেক দিন পর বেরালে বেশ মনটা ভালো লাগে, আমারও খুব ভালো লাগছিল, হাওয়া লাগছিল, কারণ বৃষ্টি ছিল না কিন্তু ঠান্ডা ওয়েদারটা ছিল, ওয়েদারটা বেশ হাওয়া দিচ্ছিল, ভালোই লাগছিল। টোটো করে যাচ্ছিলাম, আর হাই রোডটা ক্রস করে তারপরে যেতে হয়, তাই তোমাদের সাথে সেই ভিডিওটাও শেয়ার করছি।
সবই যাবা তার জন্য। না না, এরকম হ্যান্ডব্যাগ তো আরো আছে।
কারণ আমাদের এখানে হাই রোডটা দেখতে ভীষণ সুন্দর লাগে, আমার কাছে তো ভীষণ ভালো লাগে, তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। অনেকবারই দেখেছো আমার ভিডিওতে, এই রাস্তার ভিডিওটা আমি অনেকবারই তুলেছি, তা নিশ্চয়ই তোমরা দেখেছো, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর কিছুক্ষণ গেলেই আমার মায়ের বাড়ি পৌঁছেই যাব, কিছুটা সময় কাটাবো, তারপরে আবার ফিরে আসবো, কারণ ছেলের পড়াশোনা আছে, পরীক্ষা আছে, আর মেয়েরও ডিউটি আছে। এই দেখো চলে এসেছি, এটা আমার মায়ের বাড়ি, তোমরা তো সবাই দেখেছো আগে, আবার দেখালাম। এই যে ছেলে দাঁড়িয়ে আছে, এবার যাই ভেতর দিকে। আজকের মতো ব্লগটা শেষ করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
খোলা হয়েছে তালা?
ভালো থাকবে সবাই।
তালা খোলা হয়েছে?